যারা মোবাইল সার্ভিসিং করাতে চান বা রিজনেবল একটা প্রাইস, ভালো কোয়ালিটির টেকনিশিয়ান খুঁজতেছেন অভিজ্ঞ, তাদের জন্য কিন্তু ফাহিম টেলিকমে চলে আসছে। আকরাম ভাই, আপনারা নাকি পঁচিশ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ একটা প্রতিষ্ঠান নাকি ফাহিম টেলিকম?
জি ভাইয়া, জি আমাদের পঁচিশ বছর অভিজ্ঞতা রয়েছে ইনশাল্লাহ। আমাদের কিন্তু দুইটা দোকান দুইটা দোকান দুইটা দোকানে কিন্তু অ্যাডভান্স লেভেলের কাজগুলো করা হয়।
ভাই আমার কিন্তু আইফোনের কাজ করাবো
কোনো সমস্যা নেই, আইফোন ডেড ফোন নিয়ে আসেন, তা আমরা ইনশাল্লাহ রেডি করে দিব।
ভাই, বাজার যাচাই বাছাই করে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু কাজটা করে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই সম্ভব। আমরা কিন্তু সবচেয়ে কম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সার্ভিস করাচ্ছি।
অ্যাপেল,
হ্যাঁ, অ্যাপেল এবং অ্যান্ড্রয়েড দুইটাই।
স্যামসাং এর
স্যামসাং যত ফ্ল্যাগশিপ দরকার কোনো সমস্যা নেই, ফ্ল্যাগশিপগুলো নিয়ে আসবে, আমরা এগুলো রেডি করে দিব।
দেখেন, মানে সরাসরি একবার লাইভ কিন্তু দেখেন, এখানে কিন্তু কাজ করা কিন্তু হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে সরাসরি লাইভ কিন্তু দেখাচ্ছি। ভাই সকল যন্ত্রপাতি আছে তো?
হ্যাঁ, এভরিথিং যা যা দরকার অ্যাপেল এবং অ্যান্ড্রয়েড দুইটাই রয়েছে। এই দেখতে পাচ্ছেন লেজার মেশিন রয়েছে অ্যাপেলের জন্য, এভরিথিং অ্যাপেলের সব সার্ভিস হয় এখানে।
ওকে, আচ্ছা, অ্যাপেল মানে আপেল মোবাইল বা হচ্ছে আইফোনের মোবাইলের সার্ভিসিং করাতে চলে আসতে হবে কোথায়?
অ্যাপটি ফিক্সড ফাহিম টেলিকমে।
ফাহিম টেলিকম।